আমরা কিন্তু প্রত্যেকে জানি যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে একটি অন্যতম প্রকল্প রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে আপনারা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে রূপশ্রী প্রকল্পে আপনি কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদনের যোগ্য রয়েছেন এবং এখানে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে আমাদের এ টু জেড আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যেগুলো করতে হবে, আপনি যেগুলো করছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকা রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রূপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্মটি, ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশন প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু এই ফর্মটি নিকটবর্তী বিডিও অফিসে অথবা আপনাদের যাদের যেরকম এরিয়া এসডিও অফিস কিংবা কেএমসি সেখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এখন আমরা দেখে নিচ্ছি ফর্মটি আপনি কী ফিল আপ করবেন। উপরে যে অপশনে আপনি দেখতেই পাচ্ছেন ফর অফিস ইউজ অনলি, এই বক্সটি আপনি ফাঁকা রাখবেন, এটা আপনি ফিল আপ করবেন না। নিচে আপনি চলে আসবেন, এখানে বলা হয়েছে কিন্তু to be fill up in block letter in English only, শুধুমাত্র আপনাদের কিন্তু ইংরেজিতে পূরণ করতে হবে এবং বড় হাতের অক্ষরে। এখানে আপনাদের কিন্তু স্মল লেটার ইউজ করা চলবে না, সমস্ত অক্ষর আপনাদের কিন্তু ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। প্রথমত বলা হয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, আবেদনকারীর বিবরণ। এখানে কিন্তু সেই মেয়ের, যে মেয়ে রূপশ্রী প্রকল্পে আবেদন করছে সেই মেয়ের তথ্য উল্লেখ করতে হবে, সেই ব্যক্তি কিন্তু অ্যাপ্লিক্যান্ট। প্রথমত বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেই নামের বানান লিখুন। এই বক্সে আপনাদের কিন্তু ব্যাংকের পাসবইয়ে যা নামের বানান রয়েছে তা আপনি উল্লেখ করে দেবেন। যদি আপনি আধার কার্ড কিংবা আপনার মাধ্যমিকের ডকুমেন্টস কিংবা আপনাদের যে কোনো ডকুমেন্টসে নাম এক রয়েছে এবং আপনাদের ব্যাংকের পাসবইয়ের মধ্যে নামের বানান অন্য রয়েছে, তাহলে অবশ্যই আপনি ইমিডিয়েটলি আগে আপনাদের ব্যাংকের পাসবুকের মধ্যে নামের বানানটিকে আধার কার্ড অনুযায়ী ম্যাচ করে নেবেন। ই কেওয়াইসি ফর্ম আপনি সেখানে ফর্ম ফিল আপ করে জমা করে দেবেন ব্যাংকের শাখায় গিয়ে, ওরা সেটি কিন্তু একদিনের মধ্যে আপনাদের সংশোধন করে দেবে। এরপর আপনি নতুন করে একটি পাসবই নেবেন, সেখানে আপনাদের নতুন সংশোধন নাম কিন্তু চলে আসবে এবং সেই নামের বানান আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর যে ডেট অফ বার্থ, তো আপনাদের আধার কার্ড অথবা বার্থ সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ড যা রয়েছে সেখানে আপনাদের ডেট অফ বার্থ কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর কিন্তু প্রস্তাবিত বিবাহের তারিখ, কবে আপনাদের বিবাহ হচ্ছে সেই তারিখে আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে মাদার্স নেম, এখানে আপনি আপনার মায়ের নাম উল্লেখ করে দেবেন। ফাদার্স নেম, পিতার নাম উল্লেখ করে দেবেন। অবশ্যই আপনাদের সমস্ত ঘর ক্যাপিটাল ইউজ করতে হবে। এবং ডান দিকে আপনি দেখতেই পাচ্ছেন আবেদনকারী রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এখানে আপনি আপনার সিঙ্গেল ফটো, সেই মেয়ের কিন্তু সিঙ্গেল ফটো এখানে আপলোড কত অর্থাৎ বসিয়ে দিতে হবে কালার ফটো। এরপর নিচে চলে আসবেন কারেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। বর্তমান আপনার ঠিকানা কী রয়েছে, বাড়ির নাম্বার, আপনাদের কিন্তু ভোটার যে লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে বের করে আপনি বাড়ির নাম্বার উল্লেখ করে দেবেন। রাস্তার নাম অথবা রোডের নাম কী রয়েছে আপনি তা উল্লেখ করে দেবেন। থানা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পোস্ট অফিস কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু ব্লক বা মহকুমা বা মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন যা রয়েছে তা আপনি এখানে উল্লেখ করে দেবেন। জেলার নাম, রাজ্যের নাম উল্লেখ করে দেবেন, পিনকোড বসিয়ে দেবেন। এরপর হচ্ছে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে, এই বক্সে আপনি আপনার বাড়ির নাম্বার সেগুলো সেম উল্লেখ করে দেবেন। পরবর্তী পেজে দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনাদের কিন্তু যোগাযোগ মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অবশ্যই এখানে আপনি আপনার মোবাইল নম্বর উল্লেখ করে দেবেন। এই মোবাইল নম্বরে আপনাদের কিন্তু আবেদনের সমস্ত এস এম এস আপনি পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন আইডি থেকে শুরু করে এভরিথিং বিষয়। তাই সঠিকভাবে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু অফিস থেকে আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেবে। তারপর রয়েছে কিন্তু ব্যাঙ্ক ডিটেলস, ব্যাংকের বিবরণ। বলা হয়েছে আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন পঁচিশ হাজার টাকা ঢোকার সুযোগ থাকে। আপনি এমন কোনো অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করবেন না যে অ্যাকাউন্টে আপনাদের পঁচিশ হাজার টাকা ক্রেডিট হবে না কিংবা সমস্যা হবে, সেরকম অ্যাকাউন্ট নাম্বার আপনি উল্লেখ করবেন না। এবং আপনাদের সেরকম অ্যাকাউন্ট নাম্বার যদি থাকে তাহলে আপনি নতুন করে আবারও একটি ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট ভালো হেভি দেখে তৈরি করে নেবেন, যেখানে আপনাদের পঁচিশ হাজার টাকা পর্যন্ত ঢুকতে কোনো রকম অসুবিধা হবে না। সেই অ্যাকাউন্ট নাম্বারের নাম্বার এখানে উল্লেখ করে দেবেন, আইএফএসসি কোড উল্লেখ করে দেবেন, এমআইসিআর নাম্বার উল্লেখ করে দেবেন, এরপর ব্যাঙ্ক নেম উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চ নেম উল্লেখ করে দেবেন, ব্যাঙ্ক অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। এগুলো আপনি কিন্তু আপনাদের ব্যাংকের পাসবইয়ের মধ্যে পেয়ে যাবেন। যদি ব্যাংকের পাসবই না থাকে তো আপনি নিকটবর্তী ব্যাংকে চলে যাবেন, সেখান থেকে আপনি এটি জোগাড় করে নেবেন, এরপর তা উল্লেখ করে দেবেন। অবশ্যই আপনি সমস্ত আপনার সঠিক উল্লেখ করতে হবে, কোনো কিছু ভুল করলে আপনার টাকা কিন্তু আসবে না। তারপর দেখতেই পাচ্ছেন শুধুমাত্র লিপিবদ্ধ করার জন্য টিক দিন, অন্যান্য ব্যক্তিগত তথ্য টিক দিন। প্রথমত বলা হয়েছে কিন্তু শিক্ষার স্তর, তো আপনার শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, প্রাথমিক নাকি মাধ্যমিক নাকি বিদ্যালয়ে যায়নি সেই ব্যক্তি, নাকি উচ্চ মাধ্যমিক নাকি ডিপ্লোমা নাকি অন্যান্য নাকি গ্র্যাজুয়েট নাকি পোস্ট গ্র্যাজুয়েট, যেটি হয়ে থাকে সেটি আপনি টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে জাতি, আপনাদের জাতি কী রয়েছে, কাস্ট জেনারেল নাকি এসসি নাকি এসটি নাকি ওবিসি, তা উল্লেখ করে দেবেন। তারপরে ধর্ম, আপনার ধর্ম কী রয়েছে, হিন্দু নাকি ইসলাম নাকি শিখ নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান নাকি অন্যান্য, সেই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। এরপর রয়েছে কিন্তু পাত্রের বিবরণ, এখানে কিন্তু পাত্রের বিবরণ উল্লেখ করতে হবে। তো আপনাদের যার সঙ্গে বিয়ে হচ্ছে সেই ব্যক্তির নাম এখানে উল্লেখ করে দেবেন, পুরো নাম, ডকুমেন্টস দেখে দেখে। এরপর সেই ব্যক্তির ডেট অফ বার্থ কী রয়েছে তা এখানে আপনি উল্লেখ করে দেবেন। এরপর মায়ের নাম কী রয়েছে সেই ব্যক্তির, আপনাদের বরের, এবং তার বাবার নাম কী রয়েছে। এবং ডান দিকে আপনাদের কিন্তু পাত্রের রঙিন পাসপোর্ট সাইজের ফটো বসিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের বরের কিন্তু রঙিন কালার ফটো এখানে বসিয়ে দেবেন। তারপরে যে বর্তমান ঠিকানা, তো আপনাদের বরের বর্তমান ঠিকানা কী রয়েছে, অ্যাড্রেস, বাড়ির নাম্বার উল্লেখ করে দেবেন, রোড নাম্বার, রাস্তার নাম, post office, police station, G P বা ওয়ার্ড, এরপর block, district, state, pin code এগুলো উল্লেখ করে দেবেন। তারপর স্ত্রীর ঠিকানা যদি সেম হয়ে থাকে তাহলে এই বক্সে আপনি বাড়ির নাম্বার, রাস্তার নাম, থানা, পোস্ট অফিস, এরপর জিপি বা ওয়ার্ড, এরপর আপনাদের ব্লক বা মহকুমা municipality, corporation, district, state, pin code এগুলো বসিয়ে দেবেন আপনাদের পাত্রের কিন্তু এই পেজের মধ্যে। এরপর দেখতেই পাচ্ছেন ডিক্লারেশন, বলা হয়েছে ঘোষণা, আমি ঘোষণা করছি যে আমি অবিবাহিতা এবং প্রস্তাবিত বিবাহটি আমার প্রথম। তারপর বলা হয়েছে আমার পারিবারিক বাৎসরিক আয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি না, এবং আমি পশ্চিমবঙ্গের বসবাসকারী, আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি অথবা গত পাঁচ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছি, অথবা আমার পিতা মাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, সঠিক বক্সে টিক দিন। আপনি কী করবেন, যে কোনো একটি বক্সে টিক মার্ক দেবেন। অবশ্যই আমরা পশ্চিমবঙ্গে বসবাসকারী এবং আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, এই বক্সে আপনি টিক মার্ক দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে বলা হয়েছে কিন্তু আমার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে যে কোনো একটি নথি জমা দিন। আপনাদের কিন্তু একটি প্রমাণ দিতে হবে, আপনার বয়স যেহেতু আঠারো বছরের ঊর্ধ্বে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড যা রয়েছে সেটি আপনি দিয়ে দেবেন, সেই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন এবং সেই ডকুমেন্টস নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন I am submitting my Aadhaar number with following declaration. কী করবেন, পাত্রীর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন এবং পাত্রীর এখানে আধার নাম্বার আবারও আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে কিন্তু পাত্রীর সিগনেচার করবে এবং এখানে আপনি আবারও সিগনেচার করে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন আধার প্রমাণের জন্য সম্মতিপত্র বাংলাতে রয়েছে, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এখানে আপনি আপনার সই করে দেবেন এবং নিচে নাম উল্লেখ করে দেবেন। তারপর বলা হয়েছে কিন্তু আমার নিজের নামে একটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংকের বইয়ের সহ যে পাতাগুলি অ্যাকাউন্টে হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ঠিকানা, এফসি কোড থাকবে, সেটি আপনার জমা করতে হবে। বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। এবং আপনাদের কিন্তু একটি ডকুমেন্টস লাগবে, দেখতেই পাচ্ছেন যে কোনো একটি নথি, বিবাহের নিমন্ত্রণ কার্ড অথবা বিবাহ নথিভুক্তকরণের নোটিশ অথবা স্বঘোষণা। আপনাদের কিন্তু এই তিনটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। আপনি চাইলে কিন্তু ম্যারেজ ইনভিটেশন কার্ড তৈরি করতে পারেন ছাপাখানায় গিয়ে, সেই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন এবং সেখানে আপনার ডেট থেকে শুরু করে এভরিথিং বিষয়ে কিন্তু উল্লেখ করা থাকে এবং সেই কার্ডটি আপনি জমা করে দেবেন এই ফর্মের সঙ্গে এবং ডকুমেন্ট সহকারে। অথবা আপনি কিন্তু বিবাহ নথিভুক্তকরণের যে নোটিশ রয়েছে আপনাদের নথিভুক্তকরণের, সেটি আপনি জমা করতে পারেন। অথবা আপনি চাইলে কিন্তু সাদা পেজে আপনাদের বিশদ সমস্ত তথ্য উল্লেখ করতে পারেন, আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা এবং কবে আপনাদের বিয়ে হচ্ছে, কোন জায়গায় বিয়ে হচ্ছে, কার সঙ্গে বিয়ে হচ্ছে, তার নাম, অ্যাড্রেস, ঠিকানা, বয়স, এভরিথিং বিষয়ে কিন্তু নিজের সেলফ ডিক্লারেশন একটি লিখতে পারেন আপনি আপনার অ্যাকর্ডিং। তো যেটি চান সেটি আপনি তিনটের মধ্যে একটি করে নেবেন এবং সেটি আপনি জমা করে দেবেন। এরপর বলা হয়েছে কিন্তু আট নম্বরে যে কোনো একটি নথি জমা করুন। আমার পাত্রের বয়স একুশ বছরের বেশি, অর্থাৎ আপনার বরের বয়স একুশ বছরের বেশি এবং তার দ্বারা প্রত্যায়িত বয়সের প্রমাণ আমি এখানে দাখিল করছি। আপনি বরের কিন্তু একটি ডকুমেন্টস জমা করতে হবে। দেখতেই পাচ্ছেন যে বার্থ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা গভর্নমেন্ট যে স্কুল লিভিং সার্টিফিকেট রয়েছে অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড যেটি রয়েছে সেটি আপনি জমা করবেন এবং সেই নাম্বারটি উল্লেখ করে দেবেন। দেখতেই পাচ্ছেন সিগনেচার অ্যাপ্লিক্যান্ট, এখানে আপনি সিগনেচার করে দেবেন। তারপর ডেট যে রয়েছে ডেট আপনি উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে দেখতেই পাচ্ছেন এটি কিন্তু আপনি ফিল আপ করতে হবে না, এটা কিন্তু অফিস থেকেই তারা ইউজ করবে। এবং নিচের পত্রটি আপনি দেখতেই পাচ্ছেন আবেদনপত্রের স্বীকৃতিপত্র, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার, রিসিভের তারিখ থেকে ইত্যাদি আপনি দেখতেই পাচ্ছেন, এখানে এটা উল্লেখ করা থাকবে এবং আপনাদের কিন্তু এই পেজটি দিতে পারে এবং সেটি আপনাদের কাছে রেখে দেবেন। পরবর্তীতে এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আসলে বুঝতেই পেরেছেন আপনি এইভাবে খুব সহজেই রূপশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। যদি আপনাদের এটি ফার্স্ট বিয়ে হয়ে থাকে এবং আপনি বিয়ে করতে যাচ্ছেন, অবশ্যই আপনি এক মাস কিংবা তার আগেই ফর্মটি ফিল আপ করবেন।